আমি আমার ভাইরে জড়াই ধরে বলবো, ভাইয়া I love you ভাইয়া, I love you, I love you ভাইয়া, আমি তোমাকে ভালোবাসি। তারেক রহমান আমি তোমাকে ভালোবাসি ভাইয়া, আমি তোমার পাগলা কর্মী, আমি তোমার পাগলা কর্মী, আমি বিএনপির কর্মী, আমি ম্যাডামের কর্মী। গোয়েন্দা রিপোর্ট যদি ক্লিয়ার না থাকে তাহলে আমার নেতারা এই দেশে আসার দরকার নাই, টাইম মতো আসবে। আমাদের মহাসচিব উনি তারেক রহমান আসার বিষয়টা জানাইছে এবং লন্ডন থেকে তারেক রহমানের কিছু আশেপাশের লোক আমাকে লন্ডন থেকে ফোন করে বলছে। হ্যাঁ, তবে আমি বুঝি যে তারেক রহমান আসবে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। কিন্তু যদি এই গোয়েন্দা সংস্থা, এই রাষ্ট্র যদি তার নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে আমি মনে করি বাংলাদেশে তার আসার আপাতত দরকার নাই। কিন্তু উনি আসতে চাইছে, welcome. যদি গোয়েন্দা রিপোর্ট খারাপ থাকে সেক্ষেত্রে আমি মনে করি তারেক রহমান না আসাটাই উত্তম। আর কিছু বলতে চাই না। নিরাপত্তা সর্বোপরি, নিরাপত্তা জরুরি। অবশ্যই হাদিরে এরকম করছে, আমার নেতারে যে দূর থেকে কেউ ওই গাছের থেকে, ওই বিল্ডিংয়ের ছাদের থেকে যে সিকিউরিটি এই সরকার যদি না দেয়, তাহলে এই সরকার কইব যে চুরিও করো, আবার কইব গৃহস্থের সজাগও থাকতে বলবো। এরকম একটা ঘটনা আছে না, যে গৃহস্থের বলে অর্থাৎ ওই গাছের উপর দিয়ে পানি দেয় আর নিচ দিয়ে গোড়া কাটে। তো এরকম যদি এই প্রশাসন যদি বলে তারেক রহমান আসুক নিরাপত্তা দেবো, তলে তলে যদি গোয়েন্দা রিপোর্ট যদি ক্লিয়ার না থাকে তাহলে আমার নেতারা এই দেশে আসার দরকার নাই, টাইম মতো আসবে। আর তবে 25 তারিখে আসলে এই গোয়েন্দারা যেন তাদের নিরাপত্তা দেয়, আর নাহলে গোয়েন্দাদের সবাই বাদ দিয়া নতুন করে গোয়েন্দা তৈরি করবো আমরা ইনশাল্লাহ। তারেক রহমান বীরের বেশে 25 তারিখে বাংলাদেশে আসবে ফিরে বাংলাদেশে।
রহমানরে আসলে দীর্ঘদিন পরে আপনি দেখতে পাবেন, আসলে আপনার কাছে
আমি জড়াই ধরবো, আমি আমার ভাইরে ওই আনোয়ার পাগলার মতো, আমার তারেক রহমান ভাই আসলে যেমন ওই যে ঈদের দিনে মোলাকাত করে না, আমি আমার ভাইরে জড়াই ধরে বলবো, ভাইয়া I love you ভাইয়া, I love you, I love you ভাইয়া, আমি তোমাকে ভালোবাসি। তারেক রহমান আমি তোমাকে ভালোবাসি ভাইয়া, আমি তোমার পাগলা কর্মী, আমি তোমার পাগলা কর্মী, আমি বিএনপির কর্মী, আমি ম্যাডামের কর্মী। ইনশাআল্লাহ তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
মানে তারেক রহমানরে জড়ায় ধরবেন আপনি।
জড়াই ধরবো আমি। আমি ওই যে পাগলা আনোয়ার আছে না, ডাক্তার জুবাইদা রহমান রে ধান দিছে, আমিও এক বোঝা ধান নিয়া তারেক রহমানের সামনে রাইখা ভাইয়ারে জড়াই ধরবো ইনশাল্লাহ।
এক বোঝা ধান নিয়ে আসবেন কোথা থেকে?
এ ধান আমি জানতে পারি, বাই হোক আর বাই ক্রুক, যে কোনো মূল্যে আমি ধান নিয়ে আসবো ইনশাল্লাহ।
ধান নিয়ে আসবেন,
হ্যাঁ, ধান কিনে আনলো আনবো,
আইনা পরে আপনি তারেক রহমানকে দিবেন।
তারেক রহমান রে দিব, দেওয়ার পরে ভাইয়েরা আমি দুই হাত দিয়ে পাঞ্জা করে জড়াই ধরবো, সহজে ছাড়বো না। ভাইয়ে যতক্ষণ মানে না ছাড়তে কয়, সাংবাদিকরা এসে ধরবে, আলহামদুলিল্লাহ।
তাই
হ্যাঁ, ভাইয়া যদি কয় যে ছাড়ো পাগলা, তুমি আমার পাগলা কর্মী সিদ্দিক, তোমার প্রতি তুমি অনেক কাজ করো, তোমার দোয়া রইলো, তাহলে ছেড়ে দেবো, জড়াই ধরবো, ভালোবাসার ধরা। ধন্যবাদ।
লোকজন যাবে আনতে
কোটি কোটি মানুষ ঘর থেকে বাড়াইয়া তারেক রহমানকে নিয়ে আসবে, সেই দিনের অপেক্ষায় তাই 25 তারিখ। আমি তো 24 তারিখে কাঁথা বালিশ নিয়ে, হ্যাঁ মশারি একটা নিয়ে ওখানে যাব, না মশারি নিব না, মশারি এমনি মশার কামড় খাইয়া আমি ওখানে শুয়ে থাকবো এয়ারপোর্টে। আমি 24 তারিখে যাব।
24 তারিখে যাবে।
ওকে ওকে, ধন্যবাদ, আসসালাম।
আরো মানুষের যাওয়া উচিত কিনা?
কে যাবে না যাবে টাইম নাই, আমি সিদ্দিক যাব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।